মানুষ যত কাজ করে, মানুষের সমস্ত কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। মানুষ ভালো কাজ করলেও আল্লাহ তাআলা দেখেন, মানুষ খারাপ কাজ করলেও আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানুষের কোনো কাজ মানুষ লুকিয়ে রাখতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন সামিউন বাসীর। আল্লাহ তাআলা সব কিছু দেখনেওয়ালা, আল্লাহ তাআলা সব কিছু শুননেওয়ালা, আল্লাহ তাআলা সব কিছু শোনেন, আল্লাহ তাআলা সব কিছু দেখে। হে মানুষ, কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, কিরকম ভাবে গুনাহের কাজে আমরা লিপ্ত হই, গুনাহের কাজে আমরা কিভাবে লিপ্ত হয়ে যাই? যেহেতু আল্লাহ তাআলা সব সময় আপনাকে আমাকে দেখতেছেন, আপনি আমি কি করতেছি আল্লাহ সেটাও দেখতেছেন, আপনি আমি কি বলতেছি সেটাও দেখতেছেন। আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন, আল্লাহ তাআলা গোপনের খবর জানেন, আল্লাহ তাআলা প্রকাশ্যের খবর জানেন, সব কিছুর খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কৃতকর্মের সাক্ষী হিসেবে চার রকম সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হিসাব গ্রহণ করবেন চার রকমের সাক্ষী দ্বারা। মানুষ যে কৃতকর্ম করেছে, মানুষ যে কাজ করেছে, মানুষ যে আমল করেছে, ভালো হোক বা মন্দ হোক, চার প্রকারের সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিযুক্ত করে রেখেছে। এক নম্বরের সাক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন মানুষের আমলনামা। মানুষের আমলনামা হলো প্রথম সাক্ষী, যেই সাক্ষীকে অস্বীকার করার মতো কোনো অপশন নাই, যেই সাক্ষী অস্বীকার করার মতো কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমলনামা তাদের হাতে দিয়ে দিবেন। সবাই যখন সকলের আমলনামা নিজ হাতে পেয়ে যাবে, ওই দিন সকলে নিষ্কৃত কর্ম দেখবে আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার জীবনের ছোট, আমার জীবনের বড় কোনো কাজ এখানে বাদ পড়ে নাই, কোনো কাজই এখানে লুকায়িত নাই, সব এখানে লেখা রয়ে গেছে।
বর্তমান সিসি ক্যামেরার যুগ, সিসি ক্যামেরায় সব কিছু সংরক্ষণ করা যায়। সিসি ক্যামেরার সামনে যে আসবে সেই ওই সিসি ক্যামেরার ভিতরে বন্দী হয়ে যাবে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই আমলনামাগুলোকে এরকম ভাবে সংরক্ষণ করে। সুবহানাল্লাহ। মানুষের আমলের দ্বিতীয় নম্বর সাক্ষী হলো ফেরেশতারা। আল্লাহ তাআলা সূরা ইনফিতারের 10, 11, 12 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের সংরক্ষণকারী সম্মানিত লেখক ফেরেশতারা তোমাদের সঙ্গে রয়েছে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা কি করো কি বলো সব কিছু তারা শুনতে পায় এবং সব তারা লিপিবদ্ধ করে রাখে। সুবহানাল্লাহ। মানুষের আমলের 3 নম্বর সাক্ষী হলো জমিন। জমিন হলো মানুষের আমলের 3 নম্বর সাক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জিলজালের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন সেদিন তার সমস্ত খবর আল্লাহ তাআলার কাছে বলে দিবে। জমিন সেদিন তার সমস্ত কৃতকর্মের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন। তার উপরে কি অন্যায় হয়েছে, তার উপরে কে অন্যায় করেছে, কে অবিচার করেছে, কে সৎ কাজ করেছে, কে বদ কাজ করেছে, সব কিছু আল্লাহ তাআলার সামনে বলে দিবেন। যখন এই আয়াত পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদেরকে বললেন, তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদেরকে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা, জমিনের খবর খবর এটা কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন জবাব দিলেন, আল্লাহু আ'লামু লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বললেন, জমিনের খবর খবর মানে হইল জমিনের উপর কে কি কাজ করেছে, কে কি করেছে, সমস্ত খবর সেদিন আল্লাহ তাআলার সামনে তারা বলে দিবে। সেদিন জমিন তার সমস্ত খবর আল্লাহ তাআলার সামনে বলে দিবে, তার উপরে কি হয়েছে, কোথায় কে জেনা করেছে, কোথায় কে সুদ গ্রহণ করেছে, কে ঘুষ গ্রহণ করেছে। আজকে আমরা সিটের নিচ দিয়ে ঘুষ খাই, মনে করি এটা গোপন রয়ে গেছে। না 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 না, এটা গোপন নাই, আপনি জমিনের উপর দাঁড়ায় করছেন। জমিন আপনার আমল নামার সাক্ষী আল্লাহ তাআলার কাছে দিবে। দুনিয়ায় হয়তো মানুষের চোখে আপনি এটারে গোপন রাখতে পারেন, কিন্তু ফেরেশতাদের চোখে আপনি কখনো এটারে গোপন রাখতে পারবেন না। জমিনের কাছে এটা কখনো আপনি গোপন রাখতে পারবেন না। ফেরেশতারা আপনার আমলনামায় এটা লিখে রাখবে, জমিন এটা রেকর্ড করে রাখবে। তাহলে আপনি কোনো কাজ জমিনের থেকে লুকায় রাখতে পারবেন না, কারণ আপনি যে কাজই করেন না কেন, ভালো কাজ করেন খারাপ কাজ করেন, সব জমিনের উপর করতে হবে। জমিনের উপরে ছাড়া কোনো কাজ মানুষ করতে পারবে না। 4 নম্বর সাক্ষী মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। এই অঙ্গ প্রত্যঙ্গ সেদিন আল্লাহ তাআলার সামনে তাদের সমস্ত কৃতকর্মের কথা বলে দিবে। আজকে আপনি আমি মনে করতেছি হাতটা আমার, না না না, এই হাতটা আপনার আমার নয়, এই হাতটা আল্লাহ তাআলার দেওয়া একটা সাক্ষ্য। আপনি এই হাতকে ব্যবহার করে কি করতেছেন না করতেছেন সব কিছু আল্লাহ তাআলার কাছে বলে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু ইয়াসিনের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন তাদের হাত তাদের কৃতকর্ম সম্পর্কে আমার কাছে সাক্ষ্য প্রদান করবে। পা সেদিন সাক্ষ্য দিবে, হাত কোন কোন কাজে ব্যবহার করছে, পা কোন কোন কাজে ব্যবহার করছে। সূরা হামিম আস-সাজদার 20 নম্বর আয়াতে আসছে, সেদিন চামড়াটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের সমস্ত কৃতকর্মের কথা বলে দিবে। পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার কাছে আপনার আমার কাজ কোনোভাবেই লুকায়িত রাখতে পারি না। তাহলে কিরকম ভাবে আপনি আমি আল্লাহ তাআলার নাফরমানি করে চলেছি? আল্লাহ তাআলার নাফরমানি আমরা কিরকম ভাবে করি? নাফরমানি করতেছি করতেছি, আল্লাহ তাআলার জমিনে করতেছি, করতেছি তো করতেছি, আল্লাহর নিয়ামত ভক্ষণ করে করতেছি, করতেছি তো করতেছি, আল্লাহর রাজ্যের ভিতরে করতেছি, আল্লাহর রাজ্যের ভিতরে করতেছি, আল্লাহর সৃষ্টি সব কিছু ভোগ করতেছি, ভোগ করার পরেও আল্লাহ তাআলার নাফরমানি করতেছি। আল্লাহ তাআলা যদি এই সব কিছুর হিসাব আপনার আমার কাছ থেকে গ্রহণ করেন, তাহলে আপনার আমার উপায় কি হবে একবার চিন্তা করে দেখে। বলখার বাদশা হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি, তেনার কাছে একজন যুবক আসলো। যুবক এসে বলল, হুজুর, আমার গুনাহ করতে খুব ভালো লাগে, আমি গুনাহ ছাড়তে পারি না, আমি বড় গুনাহগার, কিন্তু আবার আল্লাহ তাআলার আযাবের ভয় হয়। আমি আপনার কাছে আসছি, আমাকে কিছু পদ্ধতি বলে দেন যেন আমি গুনাহ করে কিন্তু আল্লাহর আযাবে যেন আমি কোনো রকম ভাবে না ভুগি।
ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আমার কাছে পাঁচটা উপায় আছে। এই পাঁচটা উপায়ের মাধ্যমে যদি এই পাঁচটা পদ্ধতি অবলম্বন করে যদি গুনাহ করতে পারো, তাহলে আল্লাহ তাআলার আযাবে তোমাকে ভুগতে হবে না। এই পাঁচটা পদ্ধতি যদি অবলম্বন করো, আজকে আপনাকে আমাকে যদি কেউ বলতো পাঁচটা পদ্ধতির মাধ্যমে আপনি গুনাহ করবেন, তো এই গুনাহের শাস্তি আল্লাহ আপনাকে দিবে না, আপনি আমি কতই খুশি হয়ে যেতাম। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি যখন এই কথা বলেছেন, যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমাকে সেই পাঁচটি পদ্ধতি জানায়া দেন, সেই পাঁচটা পদ্ধতি কি? ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি যুবককে বললেন, যুবক তুমি যদি গুনাহ করতে চাও, গুনাহের শাস্তি যদি পেতে না চাও, এই গুনাহের শাস্তি যেন তোমার না হয়, এজন্য যদি তুমি এই পদ্ধতিতে গুনাহ করো, যে তুমি গুনাহ করবে কিন্তু আল্লাহর রিজিক খাবে না। যুবক চিন্তা করে, পৃথিবীতে আমি যা কিছু খাই না কেন সব কিছু তো আল্লাহ তাআলার দেওয়া রিজিক, সব তো আল্লাহ তাআলার দেওয়া। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি যাই খাইতে চাই সেটাই তো আল্লাহ তাআলার রিজিক। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তুমি আল্লাহর রিজিক খাবে আর আল্লাহর নাফরমানি করবে, এটা তো কোনোভাবে হতে পারে না। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আমাকে দ্বিতীয় নম্বর পদ্ধতি বলে দেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি গুনাহ করবে এমন জায়গায় গিয়ে গুনাহ করবে, আল্লাহর রাজ্যের বাইরে, যেটা আল্লাহর রাজ্যের বাইরে গিয়ে গুনাহ করবে, তাহলে এই গুনাহের শাস্তি আল্লাহ তাআলা তোমাকে দিবে না। যুবক চিন্তা করে দেখে, আমি যেই প্রান্তরে যাই না কেন, যেখানেই যাই না কেন, সবটাই তো আল্লাহ তাআলার রাজ্য, সব জায়গায় তো আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার রাজ্যের বাইরে তো যাওয়ার কোনো সুযোগ নাই। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি যেখানেই যাই না কেন, যেখানেই চলি না কেন, সেটাই তো আল্লাহ তাআলার রাজ্য। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি আল্লাহর রিজিক খাবা, আল্লাহর রাজ্যের ভিতরে থাকবা আর আল্লাহর নাফরমানি করবা, এটা কিভাবে হতে পারে, এটা কিভাবে সম্ভব? যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আমাকে 3 নম্বর পদ্ধতি জানায় দেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, হে যুবক, তুমি যদি গুনাহ করতে চাও তাহলে আল্লাহ তাআলার দৃষ্টির অগোচরে গিয়ে গুনাহ করো, তাহলে আল্লাহ তাআলা এই গুনাহের শাস্তি তোমাকে দিবে না, আল্লাহ তাআলা এই গুনাহের শাস্তি তোমাকে দিবে না।
যুবক চিন্তা করে, আমি যেখানেই থাকি না কেন, যেখানেই চলি না কেন, মানুষের চোখের আড়ালে যাইতে পারি, মানুষের দৃষ্টির অগোচরে আমি কাজ করতে পারি, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টির অগোচরে যাওয়ার তো কোনো সুযোগ নাই। আমি যদি সীসা ঢালা প্রাচীরের ভিতরেও থাকি, সেখানেও আল্লাহ তাআলা দেখেন। আমি যদি গর্ত খুঁড়ে এই গর্তের ভিতরে ঢুকি, সেখানেও আল্লাহ তাআলা দেখেন। আমি যদি পুকুরের মধ্যে ডুব দিয়ে পানির নিচে থাকি, সেখানেও আল্লাহ তাআলা দেখেন। সব জায়গায় তো আল্লাহ তাআলা দেখেন। যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহ তাআলা তো সব জায়গায় দেখেন, আল্লাহ তাআলা তো আমাকে সর্ব অবস্থায় দেখেন, এটাও তো সম্ভব না। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, যুবক, তুমি আল্লাহর রুটি খাইবা, আল্লাহর রাজ্যের ভিতরে থাকবে, আর আল্লাহর দৃষ্টির অগোচরেও যাইতে পারবে না। তুমি গুনাহ করবে, এই গুনাহের শাস্তি পাবে না, এটা তো হতে পারে না। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, আপনি 5 নম্বর পদ্ধতি আমাকে জানায় দেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি 4 নম্বর পদ্ধতি বললেন। 4 নম্বর পদ্ধতি যে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, যুবক, যখন মালাকুল মউত তোমার জান কবজ করার জন্য আসবে, ওই সময় তুমি মালাকুল মউতকে কইও, ওই সময় মালাকুল মউতকে বলবে, আমাকে একটু সময় দেন, আমি সারা জিন্দেগি আল্লাহ তাআলার নাফরমানি করছি, এখন তওবা করে আল্লাহ তাআলার একটু সন্তুষ্টি অর্জন করি, তারপর আমার জানটা কবজ করে নিয়ে যান। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, আজরাইল যখন আসবে ওই সময় তো আজরাইল কাউকে সময় দেয় না, আজরাইল তো সময় মতো আসবে, সময় মতো নিয়ে যাবে। আজরাইল তো কারো সময় দিবে না, আজরাইল তো কাউকে সময় দিবে না, কারো কথাও শুনবে না। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ও যুবক, তুমি আল্লাহর রাজ্যের বাইরেও যাইতে পারবে না, আল্লাহর রুজি না খাইয়া তুমি বাঁচতেও পারবে না, আল্লাহর দৃষ্টির অগোচরেও যাইতে পারবে না। আবার মালাকুল মউত আসবে, মালাকুল মউতের কাছে একটু সময় নিতে পারবে না। তাহলে বলো কিরকম ভাবে তুমি আল্লাহ তাআলা নাফরমানি করবে আর এর শাস্তি ভোগ করবে না, এটা কেমন করে হতে পারে? যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, আমাকে পঞ্চম নম্বর পদ্ধতিটা বলে দেন। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, পঞ্চম নাম্বার পদ্ধতি বললেন, কিয়ামতের ময়দানে গুনাহের কারণে যখন আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিবে, তোমার জন্য যখন জাহান্নাম অবধারিত হয়ে যাবে, জাহান্নামে যখন নিয়ে যাওয়ার হুকুম দেবে ফেরেশতাদেরকে, ওই সময় তুমি এমন স্টিল হয়ে দাঁড়িয়ে থাকবে, এমন স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে যেন ফেরেশতারা তোমাকে নাড়াতে না পারে, ফেরেশতারা যেন তোমাকে টেনে টেনে জাহান্নামের ভিতরে নিয়ে যাইতে না পারে।
যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, ফেরেশতাদের মোকাবেলা করা, ফেরেশতাদের শক্তির কাছে আমার শক্তি তো তুচ্ছ, কোনোভাবেই ফেরেশতাদের শক্তির সঙ্গে আমার শক্তি দ্বারা মোকাবেলা করতে পারবো না। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যুবক, তোমাকে পাঁচটা পদ্ধতি বললাম, পাঁচটা পদ্ধতির একটাও তুমি গ্রহণ করতে পারলা না। তাহলে বলো কিরকম ভাবে তুমি গুনাহ করো, কিরকম ভাবে আল্লাহ তাআলার নাফরমানি করবা? এই পাঁচটার যেহেতু একটাও তোমার ভিতরে নাই, পাঁচটা যোগ্যতা তোমার ভিতরে নাই, তুমি আল্লাহর রুজি না খাইয়ে থাকতেও পারবে না, আল্লাহর রাজ্যের বাইরে না গিয়েও থাকতে পারবে না, আল্লাহর দৃষ্টির বাইরেও যাইতে পারবে না, মালাকুল মউতের কাছ থেকে সময়ও নিতে পারবে না, আবার ফেরেশতাদের মোকাবেলাও করতে পারবে না। তাহলে তোমার গুনাহের শাস্তি হবে না, তুমি এটা কিরকম ভাবে আশা করো? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, আপনার এই ছোট্ট নসিহা আমার জীবনকে পরিবর্তন করে দিল। আজকে থেকে আমি তওবা করলাম, আমি আর কোনোদিন আল্লাহ তাআলার নাফরমানি করব না। আমি আজ থেকে তওবা করলাম, খাঁটি দিলে তওবা করলাম, আর কোনোদিন গুনাহের কাছে যাব না। সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার জীবনে এই পণ করা উচিত যে আমরা আর কোনোদিন স্বেচ্ছায় গুনাহের দিকে ধাবিত হব না। যদি কখনো গুনাহ হয়ে যায় তওবা করতে দ্বিধাবোধ করব না, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে কখনো সংকোচ বোধ করব না। কিন্তু আমাদের হালত তো অন্যরকম। আমরা যদি গুনাহ করে বসি, আজকের যুবক গুনাহ করে আসে বন্ধুদের সামনে গর্ব করে বলে, আমি অমুক মেয়েকে নিয়ে অমুক পার্কে গিয়েছি। আর যুবক, তুমি বন্ধুদের সামনে গর্ব করে তোমার গুনাহের কথা বলতেছ আর আল্লাহ তাআলার শাস্তি কামাই করতেছ। বরঞ্চ গুনাহ তো একটা বড় অপরাধ, গুনাহকে প্রকাশ করা এটা আরো বড় অপরাধ, গুনাহকে প্রকাশ করা এটা আরো বড় অপরাধ। জন্য আমাদের উচিত আমাদের দ্বারা যদি কখনো গুনাহ হয়ে যায়, গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হব এবং এই গুনাহের কথা কারো কাছে প্রকাশ করব না, গুনাহের কথা আমরা কারো কাছে প্রকাশ করব না। তাহলে আল্লাহ তাআলা আমাদের সমস্ত কৃতকর্ম দেখেন, আপনি আমি কি করি না করি, হারাম খাচ্ছি হালাল খাচ্ছি, কিভাবে চলতেছি না চলতেছি, সব কিছু দেখেন। অতএব আমাদের উচিত আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এমন কোন কাজ আমাদের করা যাবে না, এরকম কোন কাজ আমরা করব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।